আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি সুতির কাজ করার মধ্যে কিছু অল্প ডিজাইন, যা অসাধারণ এক্সক্লুসিভ কোয়ালিটি, নিউ ভিন্ন আনকমন কোয়ালিটি কিছু ডিজাইনের মধ্যে। দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কালার কাজ করা, মানে কালোর মধ্যে কালো কাজ করা, অসাধারণ। সামনে যেরকম ব্যাক পার্টও ঠিক সেরকম, কোনো বেশ কম নাই, সেম টু সেমই। আর উন্নাটাও বলতে গেলে অসাধারণ, উন্নার কাজটাও কালার আছে যে এই মালের চারটা কালার। দেখেন উন্নাটাও কি সুন্দর অসাধারণ উন্নার কাজ করার মধ্যে। দেখেন উন্নাটা খুবই অসাধারণ কাজ করা, সেম কামিজের মতো থ্রি পিসের মতো উন্নাটাও ডিজাইন। এখন দেখাবো আমি আপনাদেরকে গোল্ডেন কালারটা। এটা হচ্ছে golden colour, golden colour body, আর প্রিন্টটা হচ্ছে যে ব্ল্যাক কালারের মধ্যে, সেম টু সেম, কোনো ভিন্ন নাই। এই যে এটা সামনের পার্ট, সামনের পার্টটাও দেখেন খুবই অসাধারণ, আর ব্যাক পার্টটাও খুবই অসাধারণ, একদম ভিন্ন। দেখেন সেম টু সেম, সবগুলো ডিজাইন সেম, শুধু কালারগুলো ভিন্ন ভিন্ন। এটা হচ্ছে সামনের কাজ। আর এখন দেখেন উন্নাটা, এটা হচ্ছে পায়জামা কালারের মধ্যে, আর উন্নাটা দেখেন অসাধারণ, উন্না সেম কামিজের মতো প্রিন্ট করা। দেখেন এটা হচ্ছে উন্নার ডিজাইন। এখন দেখাবো আমি আপনাদেরকে জলপাই কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে জলপাই কালার, খুবই অসাধারণ, সেম টু সেম ব্ল্যাক কাজ করা, জলপাই কালারের মধ্যে ব্ল্যাক কাজ করা, same to same design, same quality, same মাল, অসাধারণ ডিজাইন। দেখেন এটা হচ্ছে সামনের পার্ট। এখন দেখাবো আমি আপনাদেরকে ব্যাক পার্টটার হাতেও সেম ডিজাইন থাকবে, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, কোনো বেশ কম থাকবে না। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন। দেখেন অসাধারণ, আর হাত ডিজাইনটা খুবই অসাধারণ। এই কাপড়গুলো সুতির মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। দেখেন এটা হচ্ছে প্রিন্ট, বডির প্রিন্ট, আর উন্নাটাও দেখেন খুবই অসাধারণ উন্নাটাও। এটা হচ্ছে উন্নার design, same to same three পিসের মতো উন্নাটাও। যেটা হচ্ছে উন্নার প্রিন্ট, এটা হচ্ছে উন্নার প্রিন্ট। এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, ওই কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই যেটা হচ্ছে মিষ্টি কালার, খুব অসাধারণ কালার, ভিন্ন, সেম টু সেম ডিজাইন। দেখেন মিষ্টি কালার বডির মধ্যে ব্ল্যাক কালার কাজ করা, খুব অসাধারণ। আর এখন এটা হচ্ছে সামনের ডিজাইন। এখন দেখাবো আমি আপনাদেরকে ব্যাক পার্টের ডিজাইন। এই যে এটা ব্যাক, এটা হচ্ছে সামনের ডিজাইন, আর এখন দেখেন ব্যাক পার্টের ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টের design, same to same quality, কোনো ভিন্ন হবে না, সেম টু সেম কোয়ালিটি, কোনো ভিন্ন হবে না, সেম ডিজাইনে সেম মডেলে। আর এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে ওড়নার ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন। ওড়নাটাও দেখেন খুবই ভিন্ন, আনকমন লেটেস্ট। ওড়নাটাও same to same model, same to same quality, কোনো বেশ কম থাকবে না, সেম টু সেম মডেল। আর এখন আমি আমার পক্ষ থেকে একটা বোনাস ডিজাইন দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে বোনাস ডিজাইন, এটা আমার পক্ষ থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই অসাধারণ ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে সামনের এটা ব্যাক পার্ট, আর বলতে গেলে অসাধারণ একটা ডিজাইন। ওড়নাটাও দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সামনের পার্ট, আর ওড়নাটা দেখেন সেম টু সেম কালারের মধ্যে ম্যাচিং করা ওড়নার ডিজাইনটাও খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ একটা ডিজাইন। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। দেখেন এই ডিজাইনের মধ্যে অনেক মাল আছে, অনেক মাল আছে এই ডিজাইন। আর এরকম প্রতিনিয়ত ভিডিও দেখে থাকলে যদি ইউটিউবের মাধ্যমে দেখেন তাহলে।